হয়ে গেল। আবার শেষে সজীব, সজীব চমৎকার মাইনাস, এক্ষেত্রে সীমা নিয়মিতই সেরা পারফরমেন্স দাতাকে আমরা সরলপুর দক্ষিণপাড়া জুনিয়র টাইগার ক্লাবের পক্ষ থেকে সম্মাননা পুরস্কার দিচ্ছি। প্রেস তুলে দেওয়া হচ্ছে নিয়মিত man of the match. Now once again চমৎকার back to back Rameshwarpur football academy আক্রমণে। আমরা ধন্যবাদ জানাচ্ছি doctor Kishore Kumar, MBBS BCS স্বাস্থ্য PGT medicine medical officer, Shahid Ziaur Rahman medical college হাসপাতাল বগুড়া। মঞ্চ আলোকিত করে বসেছেন আমাদের প্রধান অতিথি, বিশেষ অতিথি জনাব Mohammad Moniruzzaman Monir, senior executive QC and production, Rahul Nur Chandma Haripur. জনাব মোহাম্মদ নুরুল ইসলাম, বিশিষ্ট ব্যবসায়ী চাঁদমা হরিপুর। জনাব মোহাম্মদ শাফি আলম, বিশিষ্ট ব্যবসায়ী চাঁদমা হরিপুর। চমৎকার একটি আক্রমণ ছিল, কিন্তু আসলে যে কোনো আক্রমণ ফায়দা নিতে হলে আপনাকে গোল করতে হবে। আবারও প্রতিপক্ষের বাধায় এই যাত্রায় প্রাইমারি প্রান্তে ওয়ার্ডের চমৎকার, আবারও সজীব বল পেয়েছেন, সজীব কিন্তু রাখতে পারলেন না, নিজেকে হারিয়ে খুঁজছেন। আবার আটেক আটেক সর্বনাশ। আতিক একটা জায়গা পজিশনে খেলছেন কিন্তু নিজেকে মেলে ধরতে পারছেন না আজকে। আতিক শাহিন ক্লিয়ার করে দিল উদ্দেশ্য আতিক, এখানে রয়েছেন বাবু, ব্যাক পাস করলেন এবং গ্যাদার করলেন। ধন্যবাদ জানাচ্ছি। এবং অতিথি প্যানেলে আমরা যাই, সেখানে মঞ্চ আলোকিত করে আমাদের যারা আবারও মিস্টেক হয়ে গেল, একটা সম্ভাবনাময়ী আক্রমণ ছিল গাবতলীর পক্ষে। ফাঁকে দিয়ে বাবু, বাবু দেখে নিচ্ছেন কাকে দেওয়া যায়, ভুল পাস, ভুল পাস, এলেন, এলেন থেকে বাড়ালেন, আবার আশরাফুল, আশরাফুল বাধা দিচ্ছেন আতিক, কাফি, কাফি, কাফি মাইনাস করলেন, উদ্দেশ্য শাহিন, 4 নম্বর জার্সিধারী এই খেলোয়াড় গাবতলী হয়ে দীর্ঘদিন তিনি ফুটবল খেলছেন। মোশাররফ চমৎকার, আশরাফুল,
আটকাই পারে।
480 মিনিট একেবারে।
বাম প্রান্ত দিয়ে আক্রমণ যাওয়ার চেষ্টা, আবার আলামিন মাইনাস করলেন আতিক, উদ্দেশ্য ফারুক খান, আতিক, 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 তাজমল এবং আতিকের মধ্যে আদান প্রদান, কিন্তু বল চলে গেল উচ্চ গেলে মাহির। স্বাগতিক চাঁদমোহা সরলপুর যুব সংঘ আসিনালে।
নাই, নাই।
রোমান 10 নম্বর জার্সি, কুষ্টিয়ার এই তারকা খেলোয়াড় রোমান আজকে চাঁদমোহা সরলপুর যুব সংঘের হয়ে খেলছেন। আতিক, ও আফসোস, আবার মোশাররফ।